মন্দিরে আমি অভাজন,
না জানি ভজন,
আমি
অভাজন, না জানি ভজন।
মন বলে তবু তুমি আসবে, কবে
কবে গেছে খাজায় রে মঙ্গল
কবে তুমি আসবে গো
কমলিনী বৃন্দাবনে
আধার
কবে গেছে খাজায় রে, কবে গেছে খাজায় রে, কবে গেছে খাজায় রে।
বেলা অপরাহ্নের সময় গোবিন্দের কাছে প্রার্থনা করছে। আর এমন সময় গৃহের দ্বারে চারজন অভুক্ত অতিথি এসে বলছে, ওগো বাড়িতে কে আছো? আমাদের দুটো খেতে দেবে? আজ 3 দিন হলো আমরা কিচ্ছু খাইনি, ক্ষুধার জ্বালা যে আর আমরা সহ্য করতে পারছি না, দাও না গো, গৃহের মধ্যে কে আছো? আমাদের দুটো সেবা দাও। শান্তিবন মুনি আবার ঘরের ভেতর থেকে বেরিয়ে এসে দেখলো যে চারজন অভুক্ত অতিথি না খেতে পেয়ে তাদের শরীরখানা মলিন শুষ্ক হয়ে গেছে। যত্ন করে অতিথিদের ঘরের মধ্যে নিয়ে গেল মা সেবা দেবে বলে। কিন্তু কি জানেন মা, শান্তিবন মুনির বাড়িতে কিচ্ছু নেই, কি দিয়ে অতিথি সেবা দেবে? তাই শান্তিবন মুনি কিছুক্ষণের জন্য অতিথিদের বললেন, হে অতিথি নারায়ণ, তোমরা আমায় কিছুক্ষণের জন্য সময় দাও, আমি তোমাদের সেবার ব্যবস্থা করছি। দেখুন মা, গোবিন্দ আমাদের অনেক দিয়েছে, কিন্তু আজকালকার দেখবেন বাড়িতে যদি অতিথি আসে দুৎসাই করে তাকে ফিরিয়ে দেন। অথচ শান্তিবন মুনির বাড়িতে কিচ্ছু নেই, তবুও সে অতিথি সেবা দেবে। কেমন করে? না ভিক্ষা করে।
কারণ সান্দীপন মুনি জানে যে অতিথি মাতৃক নারায়ণ স্বরূপ, তাই অতিথির সেবা দিলে নাকি স্বয়ং গোবিন্দের সেবা দেওয়া হয়। তাই মাগো, বাড়িতে অতিথি এলে দয়া করে ফিরিয়ে দেবেন না। আপনার যতটুকু সামর্থ্য, আপনি যতটা পারবেন তাকে দিয়ে সন্তুষ্ট করবেন। তারা কোনোদিন বেশি চায় না। আপনারা মনে আনন্দ রেখে, মন খুলে আনন্দ মনে যেটাই অতিথিকে দেবেন সেটাই তার আনন্দ মনে গ্রহণ করে নিয়ে চলে যাবে। তাই আজ সান্দীপন মুনি ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে অতিথি সেবা দেওয়ার জন্য ভিক্ষা করতে বেরিয়ে পড়লেন। যেমনি নগরবাসীদের কাছে গেল ভিক্ষা করতে, অমনি নগরবাসীগণ বলল, যাও যাও, তোমাকে কেউ ভিক্ষে দেব না, দূর হয়ে যাও। তুমি সকালবেলা আমাদের বাড়ি থেকে ভিক্ষা করে নিয়ে গিয়েছিলে, আবার বিকেলে এসেছো, দূর হয়ে যাও এখান থেকে। আমরা কি এখানে দানসত্র খুলে বসেছি? সান্দীপন মুনি বলছে, দেখো আমি অতিথি সেবা দেব, তাই আমায় দুটো ভিক্ষে দাও। নগরবাসীগণ বলল, যাদের মনান্তে পান্তা ফুরিয়ে যায় তাদের কিসের অতিথি সেবা, এখান থেকে চলে যায়, এক মুষ্টিও ভিক্ষা দেব না। ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, কেউ এক মুষ্টি ভিক্ষা দিচ্ছে না। তো সান্দীপন মুনির পুত্র মধুমঙ্গল দেখলো বাবা ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় ঘুরছে আর চোখের জল ফেলছে। কেঁদে কেঁদে দয়াময়কে বলছে, ওগো দয়াময়, আমি কি তোমার নই, তবে কেন এত ব্যথা দাও, তবে কেন এত ব্যথা দাও, তবে কেন
এত ব্যথা দাও
আর কোন জনমে কি বা ভুলে,
কোন জনমে কি বা ভুলে,
এমন ভাবে আমাকে কাঁদাও, এমন
ভাবে আমার দেখা দাও।
ও দয়াময়, আমি কি তোমার
তবে কেন এত ব্যথা দাও? তবে কেন এত ব্যথা দাও? তবে কেন এত ব্যথা দাও?
আমারই এমন কপাল, ব্যথা পেয়ে কাঁদি চিরকাল। আমারই এমন কপাল, ব্যথা পেয়ে কাঁদি চিরকাল।
আর
যত খুশি ব্যথা দাও, শক্তি।